কথায় কথায় বলা হয় পাকিস্তান চলে যান, পাকিস্তান চলে যাও। কারা কারা পাকিস্তান গেছে এই পর্যন্ত, আর কারা কারা ভারত গেছে, এটা তো পাবলিক জানে। কিছু হলেই তো আপনারা ভারত চলে যান। আপনাদের চিকিৎসা, আপনাদের এই কি বলে এটাকে, বিনোদন, আপনাদের সবকিছু তো ভারতে। ভারত ছাড়া তো আপনার চলে না। এখনো তো প্রায় 30-40 হাজার আওয়ামী লীগের উচ্চ শ্রেণীর নেতা থেকে শুরু করে লুটেরা, চোর সব ওখানে আছে। তাই এই জিনিসটা খুবই বাংলাদেশ জনগণকে বুঝতে হবে, আমাদের শত্রু পাকিস্তান যদি ৭১ সালে হয়েও থাকে, এখন আর সে আমাদের শত্রু হিসাবে আমরা গণ্য করি না। ভারত মব, আর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মব, যেই মব কোনোদিন কখনো ইতিহাস থেকে মোছা যাবে না, ছিল 2012 সালে বা 13 সালে, আমার এক্সাক্ট টাইম না মনে নাই, ওই সময় হবে, শাহবাগে যে মবটা করা হলো, বিরানি মব, ওই যে ইমরানের সরকারের নেতৃত্বে শেখ হাসিনার ইশারায় ভারতের রয়ের প্ল্যানিং এ হাজার হাজার লক্ষ লক্ষ লোককে এনে বিরানি করেছে। বাংলাদেশ ভারত সম্পর্ক এবং ভবিষ্যৎ, এটাই মোটামুটি মেয়ে ছিল। এখানে বেশ প্রায় 4-5 জন উচ্চপদস্থ ভারতের সামরিক বাহিনীর অফিসার, তারপরে তাদের সচিব পর্যায়ে, তাদের থিঙ্ক ট্যাঙ্করা যারা এরা ছিলেন। খুবই মানে বাংলাদেশের জন্য মনে হয় এই ধরনের বাংলাদেশ বিরোধী একেবারে ওপেনলি এই ধরনের সেমিনার খুব একটা আমরা কখনো দেখিনি ওপেনলি, বিশেষ করে যখন শেখ হাসিনা ভারতের আশ্রয়ে রয়েছেন এবং ভারতের প্রশ্রয়ে সেখান থেকে বাংলাদেশে এবং বিদেশে সব জায়গাতেই বাংলাদেশ বিরোধী প্রচারণা করছেন। উনি নিজেকে এখনো প্রধানমন্ত্রী দাবি করেন এবং উনি কোনো কিছুই হয়নি, আমাকে কেন যেতে হলো এটা নিয়ে উনি খুব সারাদিন চিন্তা করছেন। ওনার প্রশ্ন মাথায় কত প্রশ্ন আসে, দিচ্ছে না কেউ জবাব তার, এরকম একটা অবস্থা। এই কারণে জিনিসটাকে আশঙ্কাজনক মনে করছি, কারণ এই অনুষ্ঠানে যে যে জিনিসগুলো আমরা কিছু কিছু খবর পেয়েছি, পুরো অনুষ্ঠানের ভিডিও টিডিও পাইনি, কিছু নিউজ মিডিয়াতে এসছে ইন্ডিয়ার, যে ওখানে বাংলাদেশের এখনো পর্যন্ত হাসিনা সরকারকে বৈধ সরকার বলে তারা আলোচনা করেছেন, যে তাদেরকে এখনো বৈধ সরকার প্লাস তারা জনগণের ভোটে নির্বাচিত ছিল, এবং তাদেরকে কয়েকজন বলেছেন যে ৭১ সালের মতো তারা যেন, আওয়ামীলীগ যেন প্রবাসী সরকার গঠন করেন, এবং যেভাবে করে প্রবাসী সরকার গঠন করে তারা মুক্তিযুদ্ধের সময় ভারতে থেকে মুক্তিযুদ্ধের সহায়তা পরিচালনা করেছেন, যা যা কিছু আমাদেরকে শোনানো হয়েছে ইতিহাস, এটাই আমার কাছে বেশি মানে চিন্তার বিষয়। কারণ দেখুন, হাসিনা এখান থেকে পালিয়ে গেছে 17 বছরের নির্যাতন নিপীড়ন ফ্যাসিস্ট শাসনের পরে, তাদের মধ্যে তো কোনো ধরনের কোনো অনুশোচনা বলেন, ভুল প্রকাশ বলেন, দুঃখ প্রকাশ বলেন নাই। তাহলে আমরা কিভাবে তাদেরকে, আপনি ক্ষমা তো চাইতে হবে ভাই, ক্ষমা না চাইলে তো আপনাকে আমি ক্ষমা করতে পারবো না।
আপনি যদি ক্ষমা না চান, অ্যাপ্লিকেশন নাই দেন, বরঞ্চ আপনি আমার বিরুদ্ধে যে আমি ন্যায়ের পক্ষে আছি, আমি দেশকে আপনার থেকে, আপনার করাল গাছ থেকে আমরা রক্ষা করেছি সবাই মিলে, দেশের জনগণ, তাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সে, আপনি যদি তাকেই সাপোর্ট দেন তাহলে কিভাবে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক, জনগণের সম্পর্কটা বাড়বে, কিভাবে বৃদ্ধি পাবে? এটা তো অসম্ভব। কারণ বাংলাদেশের জনগণ কিন্তু এখন ঐতিহাসিকভাবে একটা কথা আপনাকে এখানে বলি যে আমরা যে ভারত আর পাকিস্তান যে দুটো যে বিরোধ আমরা শুনি, ৭১ সালের ১৬ই ডিসেম্বর ভারতের সাথে পাকিস্তানের যে যুদ্ধ, আমরা বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ বলি, সেখানে পাকিস্তান কিন্তু ভারতের কাছে পরাজিত হয়ে আত্মসমর্পণ করেছিল। এবং তাদের ইতিহাস, তাদের বই, তাদের পত্র, তাদের শিক্ষাক্রম, তাদের পাঠ্যক্রম সব জায়গাতে এই কথাই লেখা আছে। বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা বেঁচে আছে, যাদের বয়স ৫০-এর নিচে বা ৫৪-৫৫-র নিচে, তারা তো পাকিস্তানের শাসনও দেখেনি, পাকিস্তানের কোনো কিছু দেখেনি। তারা দেখেছে ভারতের অত্যাচার, ভারতের সেই ৭১-৭২ সাল থেকে শুরু করে আজ অবধি তাদের যেই মানে আমাদের প্রতি আচরণ, সীমান্ত হত্যা থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা বিষয়ে মেডেলিং করা, বিশ্ব দরবারে বাংলাদেশের সব জায়গাতে বাংলাদেশকে ছোট করা, বাংলাদেশের জনগণের ভোটাধিকার হরণ করতে আওয়ামী লীগকে সাহায্য করা, সবকিছু কিন্তু আমরা দেখেছি। নতুন জেনারেশন বলেন আর মিডল এজ জেনারেশন বলেন, তারা দেখেছে। আর পাকিস্তানের কথা কিন্তু তারা শুনেছে, ইতিহাসে পড়েছে, সেই ইতিহাসও কতটুকু নির্মমভাবে লেখা হয়েছিল এখন প্রশ্ন আসছে। এমনকি মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা নিয়েও প্রশ্ন আসছে এবং অকাট্য যুক্তি দিয়ে এটাকে খণ্ডন করা হচ্ছে। তাই এই সব কথা এখন আর খায় না। ৭৪ সালে যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো, এই লোক কিন্তু মানে সাংঘাতিক লোক, কিন্তু নর্মাল কোনো লোক না, তার যোগসাজশেই কিন্তু বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্পর্কটা নষ্ট হয়েছিল তার যোগসাজশ সবচেয়ে বেশি। শেখ মুজিবুর রহমানের প্রধানমন্ত্রী হওয়ার কথা, ভুট্টো তাকে প্রধানমন্ত্রী দেবে না। বিপুল ভোটে অনেক বেশি সিট থাকার পরেও ভুট্টো বলেছে না, দুইটা পাকিস্তান আলাদা আলাদা প্রধানমন্ত্রী হোক। সেই কারণে কিন্তু কথাটা মেইন সংঘাত শুরু। সেই ভুট্টো যখন এখানে আসলেন, তাকে লাল গালিচা দেওয়া হলো, তাকে সবকিছু করা হলো, দুই ভাই কোলাকুলি করে খুব সুন্দরভাবে, মানে একটা ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয়েছিল, তারা খুব আপন করে নিলেন এবং পরবর্তীতে তিনবার নাকি পাকিস্তান ক্ষমা চেয়েছে, দুঃখ প্রকাশ করেছে। আজকে কেন এই পাকিস্তানের কথাটা আসে? কথায় কথায় বলা হয় পাকিস্তান চলে যান, পাকিস্তান চলে যাও। কারা কারা পাকিস্তান গেছে এই পর্যন্ত, আর কারা কারা ভারত গেছে, এটা তো পাবলিক জানে।
কিছু হলেই তো আপনারা ভারত চলে যান। আপনাদের চিকিৎসা, আপনাদের এই কি বলে এটাকে, বিনোদন, আপনাদের সবকিছু তো ভারতে। ভারত ছাড়া তো আপনার চলে না। এখনো তো প্রায় 30-40 হাজার আওয়ামী লীগের উচ্চ শ্রেণীর নেতা থেকে শুরু করে লুটেরা, চোর সব ওখানে আছে। তাই এই জিনিসটা খুবই বাংলাদেশ জনগণকে বুঝতে হবে, আমাদের শত্রু পাকিস্তান যদি ৭১ সালে হয়েও থাকে, এখন আর সে আমাদের শত্রু হিসাবে আমরা গণ্য করি না। ১২০০ মাইল দূরের থেকে এসে পাকিস্তান আমাদেরকে কোনোদিন কিছু করবেও না, আর করার মতো কোনো সম্ভাবনা দেখি না। নিজেদের সমস্যা নিয়ে তারা ব্যতিব্যস্ত। তাই ভারত যখন ডিরেক্টলি আমাদের একজন খুনের মামলার আসামি প্লাস স্বৈরাচার প্লাস বিভিন্ন রকমের তার বিরুদ্ধে অভিযোগ, তাকে আশ্রয় রেখে তাকে ওপেনলি রাষ্ট্রীয়ভাবে তাকে ওপেনলি ডিক্লেয়ার করে তাকে আশ্রয় দেওয়া হয়েছে। আমি জানি না উনি কি স্ট্যাটাস আছেন, ওনার কি ভিসা আছে নাকি কিছু নাই, নাকি উনি রিফিউজি, তাও জানি না। তাকে এভাবে ওপেনলি ছেড়ে রাখা হয়েছে। উনি মিটিং করছেন, উনি সেমিনারের মধ্যে ইয়ে করছেন, বক্তৃতা দিচ্ছেন, বিভিন্ন বক্তৃতা দিচ্ছেন বিভিন্ন প্রবাসী সংগঠনে। সেগুলো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশের সরকার, বাংলাদেশের মানুষের বিপক্ষে। এই জিনিসটাকে আমার মনে হয় আন্তর্জাতিকভাবে। আরেকটা জিনিস এই সেমিনারে উঠে এসছে যে বাংলাদেশকে একটা মৌলবাদী শক্তি হিসাবে, মৌলবাদী শক্তির উত্থান হিসাবে প্রচার করা হচ্ছে একটা চেষ্টা, যেটা ডাহা মিথ্যা কথা, সর্বৈব মিথ্যা কথা। কারণ যেসব কথা আপনারা এখন শুনছেন, সেই যে ওই যে লাশ উঠানো, পোড়ানো, আর ওই যে একটা দেখলাম যে এই দুইটা জিনিসই তো হলো দুই দিনের মধ্যে, লাশ উঠানো একটা হলো, আর ওই যে মাজার ভাঙা, এগুলো নিয়ে যেগুলো হচ্ছে, এগুলো তো আমার মনে হয় এগুলো আওয়ামী লীগ করছে।
মাজার ভাঙা হয়েছে, লাশ পোড়ানো হয়েছে, এটা একটা ঘটনা হয়েছে।
জি, এটা তো আওয়ামিলীগ করছে। এখানে 2-3 জনকে অ্যারেস্ট পর্যন্ত করা হয়েছে। কারণ আমরা বারবার বলেছি আওয়ামী লীগের কাছে অনেক টাকা আছে, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের শয়তানি বুদ্ধি আছে, নিজেদেরও শয়তানি বুদ্ধি আছে, ঐতিহ্যগতভাবে তো বদমাইশ। তারা এখানে বাংলাদেশে বিশৃঙ্খলা, অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করবে। কিভাবে করবে সেটা তো আর আমরা সব জানি না। আমরা তো তাদের মতো বদমাইশি চিন্তা করি না, আমরা সাধারণ চিন্তা করি, সাধারণভাবে আমরা দেখি। ওরা কিন্তু করবে, এই করছে। যেখানে যেখানে আপনার গন্ডগোল হচ্ছে, যেখানে যেখানে আপনার বলছে মব সৃষ্টি করছে, তো মব সৃষ্টি যদি আওয়ামী লীগ এরা করে থাকে, কেউ করে থাকে, এবং কি উদ্দেশ্যে করছে উদ্দেশ্য দেখতে হবে। আমি তো মনে করি বাংলাদেশের যত মব এ পর্যন্ত হয়েছে সব মবই আওয়ামী লীগের দ্বারা সৃষ্টি অতীতে, একেবারে 74 থেকে 72 থেকে 75, আবার যে ওদিকে আপনার মনে করেন 96 সালে যখন তারা বিএনপি সরকারকে হটানোর জন্য আন্দোলন করলো, মব সৃষ্টি করে 176 দিন হরতাল দিয়ে, সেগুলোই কিন্তু মব, প্রত্যেকটা মব। আর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মব, যেই মব কোনোদিন কখনো ইতিহাস থেকে মোছা যাবে না, ছিল 2012 সালে বা 13 সালে, আমার এক্সাক্ট টাইম না মনে নাই, ওই সময় হবে, শাহবাগে যে মবটা করা হলো, বিরিয়ানি মব, ওই যে ইমরানের সরকারের নেতৃত্বে শেখ হাসিনার ইশারায় ভারতের রয়ের প্ল্যানিং এ হাজার হাজার লক্ষ লক্ষ লোককে এনে বিরিয়ানি খাওয়াইয়ে রেখে রাস্তা ব্লক করে দিয়ে রাষ্ট্রের বিচার বিভাগ, সংসদ, সরকার সব সিদ্ধান্ত তারা ওখান থেকে দিতে থাকলো। ইমরানের সরকার তখন সরকার, ওগুলো মব ছিল না? বিনা বিচারে বিনা প্রমাণে আপনি মানুষকে ফাঁসির পর ফাঁসি দিয়েছেন, ওগুলো মব ছিল না?